আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে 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 যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কিছু এক্সক্লুসিভ টুয়েল নতুন আসার কারণে, যে টুয়েলের আমাদের কাছে পিডিএফ থাকে না, না থাকার কারণে আমরা অনেক কাস্টমার, অনেক আপুরা, অনেক ভাইয়ারা দেশে দেশের বাইরে থেকে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে, থানা লেভেল থেকে আমাদেরকে বলে যে রিপন ভাই আপনি কিছু টুয়েলের ছবি দেন। এই জন্য টুয়েলের নতুন কালেকশনগুলো আসার কারণে আমরা আপনাদের সামনে চলে আসলাম কিছু টুয়েলের নতুন কালেকশন দেখানোর জন্য। সর্বপ্রথমে আপনাদের পাঁচ সেকেন্ড আমরা একটু ঠিকানাটা দেখাই দিচ্ছি, তারপর আমরা টুয়েল কাপড়গুলো আপনাদেরকে দেখানো স্টার্ট করব। এ হলো আমাদের ঠিকানাটা, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি Mohammad Ripon Bepari, zero one seven six double one six double zero eight seven, zero one nine seven double one six double zero eight seven, Subastu Aroma centre, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, দোকান নাম্বার সাতশো এক, সাতশো দুই, লিফটের সাথে আছি। আপনি এইভাবে লিখলে আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওখানে ঢুকতে পারবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাতে ঢুকতে পারবেন। এইভাবে লিখলে Rinty Bedding Store. আমাদের ইনশাল্লাহ সব দিকে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, অহরহর কালেকশন আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই যেগুলা আসলে কালেকশনগুলো আপনাদেরকে আমরা সব দেখাইতে পারি না, আমাদের কালেকশনগুলো আসলে অনেক কোয়ালিটি থাকার কারণে আসলে সব কোয়ালিটিগুলো আমরা আপনাদেরকে দেখাইতে পারি না। আপনারা এইভাবে দাগ দিয়েও যদি কোনোটা আপনাদের ভালো লাগে আপনারা দেখে আমাদেরকে পাঠাই দিবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের ইমো whatsapp থাকবে, ইমো whatsapp ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে সাপ্তাহিক মঙ্গলবারে বন্ধ রয়েছে আমাদের, বন্ধের দিনে আমাদের ভিডিওটা আপনারা দেখবেন। আমরা লিফটের সাথে আছি, সুবাস্তু রোমা সেন্টারের এক্সক্লুসিভ টুয়েলভ কাপড়ের বেডশিট, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে। যদি কোনো আপুরা কোনো ভাইয়ারা যদি সাইড বালিশের কাভার চান, ইনশাল্লাহ সাইড বালিশের কাভার আমরা আপনাদেরকে দিয়ে দিব। এছাড়া আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পিক দিয়ে দিবেন। ভিডিও কলে যদি দেখতে চান সেই ক্ষেত্রেও ভিডিও কলে আমরা আপনাদেরকে দেখাই দিব। দুইটা বালিশের কাভার সেলাই করা থাকবে সাড়ে সাত সাড়ে আট। এই বেডশিটগুলো আমরা আপনাদেরকে রিটেল প্রাইস সর্বপ্রথমেই বলে দিচ্ছি, এই বেডশিটগুলো রিটেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। আর হোলসেলের জন্য আপনারা আমাদের ইমো whatsapp রয়েছে, ইনবক্স রয়েছে, আপনারা ওখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোলসেল প্রাইসটা জেনে নেবেন যে পাইকারি রেটটা আমরা আপনারা হোলসেল আমাদের কাছ থেকে নিবেন, সেই সুবিধার্থে আমরা আপনাদেরকে রিটেল প্রাইসটা বলতে হয়। আসলে ভিডিওতে আমরা হোলসেল প্রাইসটা ওপেন করতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অনেকে মনে করবেন যে রিপন ভাই আপনি ভিডিও করেন, আপনি হোলসেল প্রাইসটা কেন বলেন না, আপনারা হোলসেল প্রাইসটা তো বলা দরকার। কিন্তু আসলে না, আমাদের যারা কাস্টমার রয়েছে আপনাদের কারণেই আমরা হোলসেল প্রাইসটা ওপেন করতে পারি না। আমরা আমাদের সর্বনিম্ন আপনি ছয় পিস নিতে পারবেন, ছয় পিস নিলে আমরা হোলসেল দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার কাস্টমাররা রয়েছেন, আমার আপুরা রয়েছেন, আমার ভাইয়ারা রয়েছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার সালাম জানিয়ে এখানে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।